সত্যি বলছি, আমাদের এই কাশফুল বনে আসলে আপনি চিন্তাও করতে পারবেন না আপনি কোন জায়গায় আসছেন।
আপা আরেকটা হাই দেন দুজনে। ধন্যবাদ ধন্যবাদ আপা। কেমন লাগতেছে তোমাদের কাশফুল দেখা? আপনারা যদি কাশফুল বনে আসতে চান, খুরশিদমহল গফরগাঁও অঞ্চলে আসেন, যেটা হোসেনপুর ব্রিজ নামে অনেকেই চিনে বা পরিচিত। এটা হচ্ছে ব্রিজের নিচে যে কাশফুলের সৌন্দর্য এটা ফুটে উঠেছে। আমি এখন নিচে যাইয়াম, আপনাদের এই কাশফুল দেখাইবাম। আপনারা যদি এই কাশফুল দেখতে চান তো আমার এই ভিডিওটা যদি ফলো করেন তাহলে আপনারা যাইতে পারবেন কাশফুলে। ব্রিজ থেকে আমি সরাসরি দেখাইতেছি, এই দিক থেকে যদি আসেন তাও যাইতে পারবেন হোসেনপুর থেকে, আর এদিক থেকে যদি আসেন ময়মনসিংহ গফরগাঁও থেকে তাও যাইতে পারবেন। আমি এখন যাচ্ছি কাশফুল বনে, তো চলেন ঘুরে আসি। আপনারা কাশফুল বাড়ি নিয়ে আসছেন, কাশফুল কেমন লাগলো ঘুরছেন যেন? আপুরার অনেক ভালো লাগছে বলতেছে এই কাশফুল দেখিয়া। প্রিয় দর্শক, যারা ময়মনসিংহ অঞ্চল থেকে আসেন তারা হোসেনপুরের পথে প্রথমে যাইতে হবে। আপনারা দেখতে থাকেন আমি কিভাবে যাচ্ছি কাশফুল দেখানোর জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা কন্টিনিউ করেন, দেখেন, তাহলে হয়তো কাশফুলের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আমরা এখন আছি হোসেনপুর যাওয়ার পথে, ব্রিজের যেই মাথাটা পড়ছে, ব্রিজের লাস্ট হোসেনপুর আসার থেকে প্রথম সীমানা এটা। আপনারা চাইলে এই দিক দিয়েও যাইতে পারবেন। এই যে দেখেন সিঁড়ি, ঠিক আছে? ওই দিক দিয়ে যারা হাইটে আসবেন ওই দিক দিয়ে যাবেন, যারা বাইক নিয়ে আসবেন ঘোরার জন্য তারা আমাকে ফলো করেন। সামনে টুল বক্সের সাথে দিয়ে আমরা যাইবাম, বেশিক্ষণ লাগবো না। আমরা টুল বক্সের সামনে চলে আসছি। এটা হলো পুলিশ ফাঁড়ি হোসেনপুরের পথে। আর আমরা এখন বামে যাই, বামে যদি যাই তাহলে কাশফুল দেখতে পারবাম। আর এখানে অনেক পর্যটক আসে, আপনারা তো সামনে যদি যান দেখতে পারবেন কাশফুল হাতে হাতে নিয়ে যাইতেছে। এই যে রাস্তায় পড়ে রয়েছে কাশফুল, মানে সৌন্দর্য নষ্ট করার ইচ্ছা যদি আমরা করি তাহলে করতে পারি, না না হলে করতে পারি না। এই যে আপুরা আসছে কাশফুল দেওয়ার জন্য, তারা হাতে হাতে কাশফুল নিয়ে যেতেছে।
আমরা দেখতে দেখে চলে আসছি। এটা হইছে ধরেন গুদারাঘাট। এক সময়ের আমাদের ঐতিহ্যবাহী গুদারাঘাট ছিল। গফরগাঁও টু হোসেনপুর মানুষের সাথে সম্পর্ক তৈরি করার জন্য অন্যরকম একটা ব্যবস্থা ছিল এই গুদারাঘাট। এই জায়গায় ছিল একটা কাঁঠাল গাছ, ওই কাঁঠাল গাছের নিচে ছিল গুদারাঘাট, ওইখানেই মানুষ বসতো। আর এখন কাঁঠাল গাছ নাই। এই যে আমরা এখন কাশফুলের দিকে যাইতাছি, এইদিকেও কাশফুল অভাব নাই, দেখুন দেখুন, দেখাও দেখাও। আর ওই দিক দিয়ে যদি দেন হাতের বাম পাশে, এদিক দিয়েও কাশফুলের অভাব নাই। এক কথায় পুরোটাই কাশফুল বন। আমরা কাশফুল বনের ভিতরে ঢুকে যাই আস্তে আস্তে। আমরা অলরেডি কাশফুল বনে ঢুকে গেছি। সোজা করে দাও। তো আসলে আজকে আমার ক্যামেরায় যে ছিল আলম বন্ধু, সে আসলে ক্যামেরা তেমন অভ্যস্ত নাই ধরিয়া, এই জন্যই তারা এভাবে ধরছে। সোজা ধর, সোজা। এই দেন সবাই ছবি তুলতেছে কাশফুল বনে। খুব সুন্দর একটা পর্যটক এরিয়া। আমরা সামনে পর্যন্ত যাই, দেখি কি অবস্থা। আমি অলরেডি কাশফুলে চলে আসছি। আমার পিছনে দেন কাশফুল ধুলকাইতেছে। আর এটা সম্পূর্ণটা গফরগাঁও অঞ্চলের মধ্যে পড়ছে, যেটা খুরশিদ মহল গ্রাম। আর ওই দিক দিয়েও কাশফুল আছে, আমি দেখাই আপনাদের ওই দিক দিয়ে। আর এটা টোটালি বালুচর বলতে পারেন, বালুচর। বালুচর যদি না থাকতো তাহলে এই দিক দিয়েও কাশফুল থাকতো প্রচুর। আমি যদি দেখাই, চিপাই চাপাই দেখবেন যে জোড়া জোড়া পাখি বসে আছে, ঠিক আছে?
পাখি তখন ভাই পাইতেন না।
পাখি অন নাই ভাই, আসছে না, গোপনে গোপনে।
না ভাই, বিকালে আসবে, বিকালে। গোপনে তো সিবাই সাবাই আছে এই যে।
ওই দিক দিয়ে পর্যটক আছে, ওই দিক দিয়েও আছে। তো আজকের পরিবেশটা একটু দেখাই আপনাদের ঘুরাইয়া। এই যে কাশফুল,
এত এত কাশফুল দেখে মনে হয় আকাশের মেঘ নিচে নেমে গেছে, এরকম সুন্দর দেখা যেতেছে।
ওই দিক দিয়ে কাশফুল আছে দেন।
লড়লে সমস্যা নাই, লড়লে সমস্যা নাই। আমরা এখন আছি ধরেন এই কাশফুলের শেষ পর্যায়ে, ওইদিকে শেষ, আর ওইদিকে না যাওয়াটাই ভালো। আপনারা জোড়ায় জোড়ায় যা আসেন ওইদিকে না যাওয়াটাই ভালো, বিপদ ঘটতে পারে। আর এটা হইছে ধরেন মালিমারা, ঠিক আছে, ওইদিকে হাজিপুর সাহেবের চর, আবার ওইদিকে দেন সব কাশফুল। চলেন আমরা আবারও চলে যাব। আলম, কাশফুল বনে আইসা কেমন লাগলো তোর?
খুব সুন্দর।
সুন্দর লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর। জোড়ায় জোড়ায় পাখিরা এখানে কত সুন্দর খেলা করতেছে। অসম।
ভালো আছো তুমি? তোমরা পাইলাম অনেকদিন পরে। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে পর্যটক এরিয়া, আর এদিক দিয়ে মানুষ ঘোরাফেরা করে। রায়হান কেমন আছো? ড্রোন লই আইবাম। তো তোমার নৌকার কি খবর? তো আমার নাম কইলে নৌকাত লয়ে ঘুরাইবা, টিয়া দিব।
ঠিক আছে ভাই, হ্যাঁ ভাই,
এখন কি নৌকাতে ঘুরবারা? ও আচ্ছা আচ্ছা, লুকাই
কইছিলাম যে
ড্রোনটা লয়ে আমি আয়াম, কালকে আয়াম, কালকে
কালকে কোন দিন আইবেন?
আইবাম আইবাম। তো প্রিয় দর্শক, এদিকে কাশফুল আছে দেখছেন, এই যে নদীতে ঘুরবো আফারা চাচারা। আফা, আপনারা কোন জায়গা থেকে আসছেন? জাহাঙ্গীরপুর থেকে। কেমন লাগতেছে আফা? ভালো লাগতেছে? পরিবেশটা কেমন, নিরাপত্তা কেমন? অনেক সুন্দর। আফার একটু লজ্জা পাইতেছে। তো আপা ভিডিওটা আপলোড করা মাসুম ব্লগ 668 দেখে আসবেন। এটা হলো ফুল লাইনে তো দেখুন, এই সাইড দিয়ে আমি সামনে পর্যন্ত একটু দেখাইলে আই. সামনে হচ্ছে নদী, আর এই জায়গায় নৌকা দিয়ে ঘুরে আফারা। আফারা আসছে জাহাঙ্গীরপুর থেকে, আমাদের হোসেনপুর থেকে আর কি, জাহাঙ্গীরপুর। সামনে নদী, এটাই হচ্ছে ব্রহ্মপুত্র নদী, আর ওই পারে হচ্ছে খুরশিদ মহল বাজার। আর এই যে একটা নৌকা দেখতেছেন, এটা বন্ধুরা হ্যাঁ নৌকা, আপনারা ঘুরতে পারেন এই নৌকা দিয়া। আবার একটা হাই দেন, আবার সুন্দর করে একটা হাই দেন আপা, আরেকটা হাই দেন দুজনে। ধন্যবাদ ধন্যবাদ আপা। এই জায়গাটাকে সবাই গুদারাঘাট নামে চিনতো আগে, আর এনে বালুর স্টেশন, ঠিক আছে। ওই দিক দিয়ে কাশফুল আগে ছিল, এখন নাই।
এই যে কাশফুল তো দেখালাম, কেমন লাগলো? জোড়ায় জোড়ায় মানুষ আসছে, অসাম অসাম পরিবেশ। পর্যটকের অভাব নাই।
আমাদের কাশফুল বনটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর হোসেনপুর গফরগাঁওয়ের মানুষদেরকে বলছি, যে যেখানেই আছেন, অনেকে ভাবতেছেন যে আমরা এই ব্রিজটা দেখবো কিভাবে দেখবো, এই ভিডিওটা যদি সম্পূর্ণ করেন, শেয়ার দেন অন্য বাইকে, তাহলে সবাই আসতে পারবে এই জায়গায়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।